নমস্কার বন্ধুরা, চলুন আজ আপনাদের একটা পরিবর্তনের গল্প শোনাই। তবে এই পরিবর্তনের গল্প কিন্তু আমার ছোটবেলায় আমার বাবা, জ্যাঠা, দাদু ঠাকুমাদের কাছে শোনা, সেটাকে একটু মডিফাই করে আপনাদেরকে শোনাচ্ছি। শুনে যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না, আর অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আজ থেকে অনেক অনেক বছর আগে একটি অজ গ্রাম ছিল। সেই গ্রামে ভজন নামের এক কুমোর বাস করতেন, আর তার সঙ্গে থাকতেন তার গৃহিণী অর্থাৎ তার স্ত্রী অম্বিকা। তো একদিন তা এই ভজন আর অম্বিকার পরিবারে ভীষণ ভীষণ অভাব ছিল। ভজন অম্বিকা দিন আনতে মানে নুন আনতে পান্তা ফুরোয় যাকে বলা যায়, সেই রকম পরিস্থিতির মধ্যে দিয়ে জীবনযাপন করতেন। তো একদিন ভজন ঠিক করলেন যে না, একবার হাটে গিয়ে দেখি যে আমি কি জিনিস বানালে সেই জিনিসটা বাজারে ভীষণ ভালো বিক্রি হবে। যেমন ভাবা তেমন কাজ, ভজন চলল বাজারে অর্থাৎ হাটে। কয়েক মাইল হেঁটে গিয়ে ভজন দেখলো যে হাট বসেছে। হাটে একটি কুমোরের দোকানে প্রচুর ভিড় এবং ভজন গিয়ে দেখে সেখানে তার কিছুই বিক্রি হচ্ছে না, কিন্তু একটি এরম ছোট্ট জিনিস বিক্রি হচ্ছে, মাটির তৈরি এরম একটা ছোট জিনিস হু হু করে বিক্রি হচ্ছে। ভজন সেই কুমোরকে জিজ্ঞেস করলো, আচ্ছা কুমোর ভাই, আমিও নিজে একজন কুমোর, তো আমার নাম ভজন, তুমি এটা কি বিক্রি করছো? তখন সে বললে, ভজন তুমি এটা জানো না, এটাকে কলকে বলা হয়, এটা দিয়ে গাঁজা সেবন করা যায়, আর এই গাঁজা আমাদের যুব সমাজ সেবন করে, ভীষণ চাহিদা, ভীষণ বিক্রি, তুমি বানাতে পারো। ভজন মনের আনন্দে উচ্ছ্বাসে একদম ফেটে পড়ার মতো জোগাড় করলো, বাপ রে বাপ, এত বিক্রি, ঠিক আছে চলো। দৌড়তে দৌড়তে ভজন ফিরল গ্রামের বাড়িতে। ফিরে আর সে স্ত্রী অম্বিকার জন্য অপেক্ষা না করে মাটির তাল রেডি করে কলকে বানাতে শুরু করে দিল, অর্থাৎ গাঁজা সেবনের কলকে। বেশ কয়েকটা কলকে বানানোর পর অম্বিকা তখন মাঠ থেকে ফিরেছে, হয়তো গরু মুরগি কিছু থাকে সেগুলো মানে চড়িয়ে ফিরেছে। ফিরে দেখছে যে কুমোর মনের আনন্দে গান করছে আর এরম ছোট ছোট কি একটা জিনিস তৈরি করছে। অম্বিকা ভাবলো, অবাক হলো। অম্বিকা ভাবলো যে কি, কুমোরের মনে এত আনন্দ কোথা থেকে এলো? আমাদের সংসারে এত অভাব, আমরা দিন মানে নুন আনতে পান্তা ফুরোই, দিন আনি দিন খাই, তাও ঠিক করে একবেলা খাবার জোটে তো আরেক বেলা জোটে না, তাহলে কিসের এত আনন্দ ভজনের মনের মধ্যে? চলো গিয়ে দেখে আসি। যেমন ভাবা তেমন কাজ। অম্বিকা ভজনের সামনে এসে বললে, এই তুমি এগুলো কি তৈরি করছো গো কুমোর? কুমোর বললে, আরে বউ দাঁড়াও দাঁড়াও, আমাদের দিন ফেরার সময় চলে এসেছে, এবার আমি এমন একটা জিনিস বানাচ্ছি যে জিনিসটার চাহিদা বাজারে প্রচুর প্রচুর, নিয়ে গেলেই মুড়ি মুরগির মতো বিক্রি হয়ে যাবে। তখন অম্বিকা আনন্দে আত্মহারা হয়ে বলল, তাই নাকি, বলে হাততালি দিতে শুরু করলো। খানিক দাঁড়িয়ে অম্বিকা প্রশ্ন করলো, আচ্ছা কুমোর, তুমি যেটা বানাচ্ছ এটার নাম কি, এটাকে কি বলা হয়?
কুমোর বললে, ও তুমি বুঝবে না, এটা দিয়ে সব যুব সমাজ সেবন করে, কি গাঁজা না কি একটা বলে সেটা সেবন করে। তো অম্বিকা বললে, আচ্ছা এটা দিয়ে কি নেশা করে? তখন কুমোর বললে, হ্যাঁ গো হ্যাঁ, আরে নেশার জিনিস, এটা নেশার দ্রব্য। অম্বিকা একটু স্তম্ভিত হলো। অম্বিকা বলল, তুমি একটু দাঁড়াও কুমোর, তুমি তো নিজে কোনোদিন নেশা করনি, আর তুমি তো এমন কোনো জিনিস কখনো বানাওনি, তাহলে হঠাৎ করে এমন জিনিস কেন বানাচ্ছ? কুমোর একটু থমকে গেল, তার কলকে বানানো একটু স্তব্ধ হলো। কুমোর বললে, দেখো গিন্নি, আমাদের তো নুন আনতে পান্তা ফুরোয়, আমরা খাবো কি? আমাদের পরিবার পরিজন বলতে তো কেউ নেই, আমাদেরকে কেউ দেখবে বিপদে আপদে, তা দুটো রোজগার না করলে কেমন করে চলবে আমাদের জীবন? তখন অম্বিকা বললে, তবু থাক, তুমি এই খারাপ জিনিসগুলো বানিও না, বরঞ্চ তুমি এমন কিছু বানাও যেটা বাজারে বিক্রি হবে। কুমোর বললে, কি এমন বানানো যায় বলো তো যেটা বাজারে বিক্রি হবে? বলল, দাঁড়াও একটু ভাবতে দাও। অম্বিকা খানিকক্ষণ ভেবে বললেন যে শোনো কুমোর, আমরা দুজন মিলে চলো মাটির কলসি বানাই, সামনেই গরমকাল আসছে, মাটির কলসি বিক্রি হবে, মাটির কলসিতে লোকে জল রাখবে আর আনন্দ করে খাবে। বললে, ঠিক আছে তাই হোক, বলে মাটির কলসি বানানো শুরু করলো। সেই যে কলকেগুলো বানিয়েছিল সেগুলোকে আবার কুমোর এরকম মাটির তাল পাকিয়ে দিয়ে কলকে থেকে কলসি বানানো শুরু করলো। ইন the mean time মাটির থেকে প্রশ্ন ভেসে এলো যে আচ্ছা কুমোর ভাই, তোমায় একটা প্রশ্ন করতে পারি? কুমোর বললে, হ্যাঁ বলো না, কি প্রশ্ন? বললে, আচ্ছা তুমি তো আমাকে দিয়ে একটু আগে গাঁজা সেবনের কলকে তৈরি করছিলে, এখন তুমি হঠাৎ আমাকে দিয়ে কলসি তৈরি করছো, কি ব্যাপার? কুমোর বললে যে দেখো, আমি আমার ভাবনা চিন্তার পরিবর্তন করেছি, আমি আমার চিন্তা ভাবনাকে চেঞ্জ করেছি, পরিবর্তন করেছি, তাতে তোমার কি কোনো অসুবিধে আছে? মাটি বললে, আমার কোনো অসুবিধা নেই কুমোর ভাই, তোমার একটা ভাবনা চিন্তার পরিবর্তন আমার গোটা জীবনটাকে পরিবর্তন করে দিল। কুমোর বললে, কেমন ভাবে? তখন মাটি বলছে যে দেখো কুমোর ভাই, তুমি যদি আমাকে দিয়ে গাঁজা সেবনের কলকে তৈরি করতে, আমার হয়তো বিক্রিটা অনেক বেশি হতো, যুব সমাজ আমাকে নিয়ে গিয়ে আমার গর্ভে, আমার বক্ষে অগ্নিসংযোগ করত এবং সেই আগুনে পুড়ে ছারখার হতো গোটা যুব সমাজ, পুড়ে ছারখার হতাম আমি, পুড়ে ছারখার হতো সেই যুব সমাজের পরিবার। কিন্তু তুমি তোমার ভাবনা চিন্তার পরিবর্তন করে আমার জীবনটাই পরিবর্তন করলে, আমাকে তুমি কলসির রূপ দিলে, আমার গর্ভে আমি জল ধারণ করব, সেই জল ঠান্ডা হবে, বহু পিপাসু মানুষ, বহু তৃষ্ণার্ত মানুষ সেই জল পান করবেন, করে তৃষ্ণা মেটাবেন এবং আমাকে বলবেন, আহ কি ভালো খেলাম।
সেটা আমার জীবনের প্রাপ্তি থাকবে। কুমোর ভাই, তোমার একটা ভাবনা চিন্তার পরিবর্তন শুধু আমাকেই নয়, গোটা যুব সমাজ, গোটা সমাজকে পরিবর্তন করে ফেললো। তাহলে আমার গল্পের মানে এটাই দাঁড়ালো যে আপনি যদি আপনার ভাবনা চিন্তাটাকে সামান্য পরিবর্তন করতে পারেন, আপনি নিজে বাঁচবেন, গোটা সমাজ বাঁচবে, বহু মানুষ বাঁচবেন। তাই ভাবনা চিন্তাটাকে সঠিক জায়গায় রাখুন, সোজা পথে রাখার চেষ্টা করুন। এটুকুই আমার বলার ছিল। এ গল্প আমার বাবা ঠাকুর দাদা ঠাকুমাদের মুখে শোনা ছিল, কিন্তু সেটাকে আমি একটু মডিফাই করেছি, সেটাকে একটু পরিবর্তন করেছি, করে আপনাদের সামনে প্রেজেন্ট করেছি। যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অবশ্যই সঙ্গে থাকবেন, এই অনুরোধটুকু রইল। দেখতে থাকুন, সঙ্গে থাকুন।